মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য, একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না ও বন্ধু? হ্যাঁ বন্ধুরা, সেই সহানুভূতির মানবিকতার হাত বাড়িয়ে দিয়েছেন এ আর মামুন খান। সুপ্রিয় দর্শক, আমি এই মুহূর্তে রয়েছি পিরোজপুর জেলার মঠবাড়ি উপজেলার নয় নং সাপলেজা ইউনিয়নের দুই নং ওয়ার্ড কচুবাড়িয়া গ্রামে। আমার পিছনে একটি নবনির্মিত ঘর দেখছেন, এই ঘরটি আব্দুল সাত্তার মিয়ার। এখানে কোনো ঘর ছিল না। দীর্ঘদিন ধরে এই সাত্তার মিয়া অসহায়ের মতো রোদ বৃষ্টি ঝড়ে জীবনযাপন করছে স্ত্রীর সংসার নিয়ে। তা সেখানে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় নির্বাহী সংসদের সাবেক সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক এ আর মামুন খানের দৃষ্টিগোচর হলে তিনি তার সেই যে মানবিকতা, সেই মানবিকতা তার হৃদয় কেঁপে ওঠে। বিবেচনা করে সাত্তার মিয়াকে একটি নতুন ঘর তুলে দিয়েছে। তো এই প্রসঙ্গে আজকে আমরা সেই এ আর মামুন খান এবং এখানে যারা স্থানীয় রয়েছেন এবং যিনি ঘর পেয়েছেন আব্দুল সাত্তার মিয়া, তার অনুভূতি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব।
মানব সেবাই মানুষের মূল লক্ষ্য হওয়া উচিত। আমরা যার রাজনীতি করি, জনাব তারেক রহমান, আপনারা দেখবেন উনি সবসময় কিন্তু মানুষের মৌলিক অধিকার নিয়ে কথা বলে, সাম্যের বাংলাদেশ নিয়ে কথা বলে, মানুষ মানুষের মানুষত্ব নিয়ে কথা বলে। তা আমরা তার যেহেতু রাজনীতি করি, সবসময় ফলো করি যে কিছু মানুষের জন্য কিছু করার জন্য। তা আমি আসলে আমাদের এই আপনাদের এই সাপলাজা গ্রামের হাসান আর হলে কি আপনার শামীম, ওরা দুইজন আমাকে উদ্বুদ্ধ করছে। আমি জানতাম না যে আমাদের এই এরকম বিএনপির একজন সাধারণ কর্মীর ঘর, যে টিনের মানে আপনার যে প্লাস্টিক দিয়ে তার ঘুমা লাগে রাত্রে, প্লাস্টিকের
পলিথিন পলিথিন
পলিথিন দিয়ে। তো তখন জানলাম, জানার পরে আমি বললাম হাসান ঠিক আছে আমি ঘরটা করে দিব। তো করে দিব। আমি ছিলাম না, আমি কাতারে ছিলাম, যা আমি আসলে দেখিও না এক জায়গায় এসে আমি একটা ভিডিও দেখছি মাত্র। তো সেই জায়গাতে আমি বললাম হাসান তোমরা করো ঘরটা, আমরা ওনাকে ঘর করে দিব। যেহেতু এই প্রচেষ্টা থেকেই আমি আমাদের ঘরটা দেওয়া, মানুষ হিসাবে মানুষের পাশে দাঁড়ানো, যেন তার একটা আমরা নির্দেশ ফলো করা। আমরা তো তার রাজনীতি করি, তাকে আমরা অবশ্যই ফলো করি এবং মূলত ঘরটা তার তার উদ্যোগেই দেওয়া। আমার প্রত্যেকটা কাজই দল দল দলই মানে দলকে মানুষের সামনে তুলে তুলে ধরা। দল আমি দলকে রিপ্রেজেন্ট করি, আমি আমার ব্যক্তিগত কোনো কাজ করি দলকে রিপ্রেজেন্ট করি। আমি যে আমার আমার মানুষ, আমার দলটাকে মানুষ ভালো বলুক, দলীয় লোক ভালো কিছু করতেছে।
আমাদের এ আর মামুন খান সাহেব এরকম একাধিক ঘর দিয়েছে, যেমন মঠবাড়িয়া হাসপাতালের সামনে একটা আছে, সূর্যমণিতে একটা আছে, এবং বিভিন্নভাবে আমরা ঘর মেরামত করার জন্য আর্থিক সহায়তা প্রদান করেছি এবং আরও কিছু উদ্যোগ আমাদের হাতে নেওয়া আছে।
সেই যে সাত্তার খান, যিনি অত্যন্ত মানবেতর জীবনযাপন করছিল, যার পাশে দাঁড়িয়েছেন তারেক রহমানের পক্ষ থেকে এ আর মামুন খান, আমরা সেই সাত্তার মিয়ার অনুভূতি আমরা জানবো। হ্যাঁ,
দশ বছর বছর পলিথিনের ভিতরে আমি ঘর পাইছি, আমি ভালো ঠিকছি। আমি সবাই জন্য দোয়া করি, তার জন্য দোয়া করি, আমি মামুন ভাইয়ের জন্য দোয়া করি।
দোয়া করবেন যেন।
Thank you.
আর সবাই দেখে কইছে ঘরটাও সেরকম কাঠ দিয়ে করেছে।
আলহামদুলিল্লাহ।
অত্যন্ত ধন্যবাদ জানাই জনাব এ আর মামুন খানকে যে তার এত দুরবস্থার মধ্যেও দলের যে বিভিন্ন জায়গায় তার উন্নয়ন কর্মকাণ্ড দলীয় মানুষের জন্য এখনো তার আছে, বিদ্যমান রাখছে। এই জন্য তাকে অত্যন্ত আমার, বিশেষ করে আমার ইউনিয়নের পক্ষ থেকে এবং আমি এই ওয়ার্ডের নির্বাচিত একজন ইউপি সদস্য হিসেবে আমি তাকে অসংখ্য ধন্যবাদ জানাই এবং আরও আশা করব যে তার এই উন্নয়ন কর্মকাণ্ডগুলো চলমান রাখবে। আর সর্বোপরি বিষয়টা হচ্ছে যে আমাদের এখনো সম্মিলিতভাবে কাজ করতে হবে যাতে করে আমাদের ভবিষ্যতে জনাব তারেক রহমানের হাতকে শক্তিশালী করার জন্য যা যা করা দরকার।